মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের ছায়া। ইরানের দিকে শক্তিশালী বিমানবাহী রণতরীর বিশাল আর্মাডা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই বহরে রয়েছে বিলিয়ন ডলারের এয়ারক্রাফট ক্যারিয়ার, একাধিক guided missile destroyer, F thirty five stealth যুদ্ধবিমান এবং অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা সক্ষম সহায়ক জাহাজ। অর্থাৎ যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়েই এগিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। কিন্তু প্রশ্ন উঠছে, আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য ইরান কতটা প্রস্তুত, তা কি ট্রাম্প জানেন? ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তাদের কাছে এমন অস্ত্র রয়েছে যা মুহূর্তেই মার্কিন নৌবহরকে অকেজো করে দিতে পারে। আয়াতুল্লাহ আলী খামেনির ভাণ্ডারে থাকা তিন স্তরের মিসাইল আক্রমণ ব্যবস্থা এখন মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের জন্য বড় হুমকি। মার্কিন নৌবহরের জন্য সবচেয়ে ভয়ঙ্কর নাম খালিজ ফার্স ব্যালিস্টিক মিসাইল। পারস্য উপসাগরের ত্রাস নামে পরিচিত এই মিসাইলটি ইরানের প্রথম এবং অন্যতম সফল anti-ship ballistic missile. Fateh one one zero মিসাইলের ওপর ভিত্তি করে তৈরি এই অস্ত্রটির পাল্লা প্রায় তিনশো কিলোমিটার। শব্দের গতির তিন থেকে চার গুণ বেশি গতিতে ছুটে আসা এই মিসাইল লক্ষ্যবস্তুর দিকে নামার সময় এর হেডে থাকা ক্যামেরা দিয়ে জাহাজের তাপ ও চিত্র শনাক্ত করে নিখুঁতভাবে আঘাত হানে। ছশো কেজি ওজনের উচ্চ বিস্ফোরক বহনে সক্ষম এই মিসাইল একটি মার্কিন বিমানবাহী রণতরীকে সম্পূর্ণ অকেজো করতে যথেষ্ট বলেই দাবি তেহরানের। এর পাশাপাশি ইরানের হাতে রয়েছে হরমুজ ওয়ান এবং Hormuz two missile. Hormuz one একটি বিশেষায়িত রাডার হান্টার মিসাইল, যা শত্রুপক্ষের রাডার সিগন্যাল অনুসরণ করে সরাসরি আঘাত হানে। এর মূল লক্ষ্য মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের শক্তিশালী রাডার ব্যবস্থা ধ্বংস করা। এই মিসাইলটির পাল্লা প্রায় তিনশো কিলোমিটার। অন্যদিকে হরমুজ টু সরাসরি জাহাজে আঘাত হানার জন্য তৈরি। এটি নিজস্ব রাডার সিগন্যাল পাঠিয়ে চলমান জাহাজ শনাক্ত করে হামলা চালাতে সক্ষম। এই মিসাইলগুলোর গতি খালিজ ফার্সের চেয়েও বেশি, যা মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হিসেবে ধরা হচ্ছে জুলফিকার বাসির মিসাইলকে। দু হাজার কুড়ি সালে উন্মোচিত এই দূরপাল্লার অ্যান্টিশিপ মিসাইল ইরানের নৌ সক্ষমতাকে এক ধাক্কায় অনেক দূর এগিয়ে দিয়েছে। এর পাল্লা এতটাই বেশি যে পারস্য উপসাগর ছাড়িয়ে ওমান উপসাগর কিংবা ভারত মহাসাগরের গভীরে অবস্থানরত মার্কিন রণতরীকেও এটি টার্গেট করতে পারে। কঠিন জ্বালানি চালিত হওয়ায় এই মিসাইল খুব দ্রুত লঞ্চ করা যায়। এর ওয়ারহেড মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে শেষ মুহূর্তে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যা আধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রতিহত করা কঠিন। উন্নত অপটিক্যাল সিকার ব্যবহারের কারণে ইলেকট্রনিক জ্যামিংয়ের মধ্যেও এই মিসাইল কার্যকর থাকতে পারে।
বিশ্লেষকদের মতে, পারস্য উপসাগরে যদি সংঘাত শুরু হয়, তবে তা হবে প্রযুক্তি বনাম প্রযুক্তির ভয়ঙ্কর লড়াই। একদিকে মার্কিন সামরিক আধিপত্য, অন্যদিকে ইরানের অসম কিন্তু প্রাণঘাতী কৌশল। একটি ভুল সিদ্ধান্তই পুরো মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে ভয়াবহ ধ্বংসাত্মক যুদ্ধের দিকে।